শুভ দুপুর বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কোথায় যাচ্ছি দেখো, আগেই বলে দিই, আমার কর্তার এটা পুরনো অভ্যেস। হঠাৎ করে আমাকে ডাকলো, তুমি চলে আসো, রান্নাবান্না যা হয়েছে ওই অবস্থায় ফেলে রেখে দিই, চলে আসো, আগে কাজটা সেরে নিই, তোমাকে দরকার আছে তাই তোমাকে আসতে হবে, এক্ষুনি চলে আসো। তা আমি চলে গেলাম, রান্নাবান্না অর্ধেক করতে করতে গ্যাস ফ্যাস নিভিয়ে দিয়ে হঠাৎ করে চলে গেলাম রেডি হয়ে। যদিও বা আমাকে কাজটা দরকার ছিল তাই জন্যই আমাকে যেতে হলো বাধ্য হয়ে। আজকে কাজটা তাও হলো না, পুরো হলো না, অর্ধেক হয়েছে, আবার আর একদিন যেতে হবে। তা চলো এই যেতে যেতে একটুখানি ভিডিও করে নিচ্ছি। তার মধ্যে বৃষ্টি, কি বলবো, তার মধ্যে কোনো সময় মুষলধারে হচ্ছে, কোনো সময় টিপটিপ করে হচ্ছে, রাস্তাঘাট ভেজা পুরো। হ্যাঁ, তার মধ্যে আমি ক্যামেরাটা ধরেছি, ভালো করে তুলতেও পারিনি ভিডিওটা, মানে কাঁপছে ক্যামেরাটা, ভালো করে জন্য তোমাদেরকে আমি দেখাতে পারছি না। তা তোমরা দেখতেই পাবে আমি কোথায় নেমেছি, এটা কোন স্টেশন দেখতে পাবে তোমরা। আমি আশা করি তুলতে পেরেছি কোন স্টেশন। এই যে দেখো, তা বৃষ্টি পড়ছে তো ছাতা ধরলে আবার ক্যামেরা ধরা যাচ্ছে না। এখানে একটা মন্দির আছে সুন্দর, সেটাও একটু তুলে নিলাম। তা সামনে আর একটা মন্দির আছে, আর একটা সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বৃষ্টির জন্য মানে সব মেচাকার হয়ে গেল। এই সময়টাতে খুব বৃষ্টি হচ্ছিল, মানে আমার এক হাতে ছাতা এক হাতে ক্যামেরা, কি করে তুলবো। তার মধ্যে দেখো ওই সুন্দর দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই সময় আমি একটুখানি ছাতাটা মানে একটু কাঁধের মধ্যে নিয়ে মাথাটা নিচু করে যতটা পেরেছি তুলেছি।
দাঁড়াও।
দেখো এই দেখো, খালি টোটোর মধ্যে একটা বিড়াল আর একটা কুকুর আরাম করে শুয়ে আছে। আমার কর্তা বলছে এইটা আগে তোলো, এইটা আগে তোলো, এইটা আগে ভিডিও করো। দেখো আবার দেখছে। আর একটা সুন্দর দৃশ্য দেখো, পানকৌড়ি, চট করে কিন্তু দেখা যায় না।
দাঁড়াও তুলছি।
পানকৌড়িটা একবার ডুবছে, আর যেই আমি তুলতে যাচ্ছি ক্যামেরাটা নিয়ে জুম করছি, অমনি তখনই ও ডুবে যাচ্ছে। ভালো করে ওকে তুলতেও পারছি না।
দাঁড়াও
দেখো তো তোমরা দেখতে পারো কি না, একটুখানি মাঝখানে দুবার তিনবার একটু মুখটা বাড়িয়েছে।
দাঁড়াও, আবার উঠুক।
ওই দেখো, ওই দেখো, আবার ডুবে যাচ্ছে।
জুম করে রেখেছি এই যে।
কি সুন্দর, বেশ দেখতে ভাল লাগে। তা বৃষ্টি হচ্ছে তো ভালো করে আমি তুলতেও পারছি না।
দাঁড়াও দেখি।
তা যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। দেখো দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, বুঝতেই পারছো কোথায় এসেছি। কিন্তু আমাদের কাজ আজকে পুরো হলো না, অর্ধেক হলো, আবার আসতে হবে। যাই হোক, একটু তোমাদের সাথে গল্প করে নিলাম, শেয়ার করলাম। আজকের মতন টাটা।